মা হওয়ার জন্য তো কত কিছু স্যাক্রিফাইস করতে হয়, নিজের ঘুমটাকে স্যাক্রিফাইস করতে হয়, ব্যথা বেদনা হলেও কাউকে বলার থাকে না। তো অনেক কিছু এরকম আছে যা ছোটো ছোটো জিনিস মনে হলেও সেগুলো এই সময় এই ক্ষেত্রে দাঁড়িয়ে অনেকটাই বড়। হয়তো হ্যাঁ, এখন বুঝতে পারি যে মা হওয়াটা এত সহজ নয় বা এত সহজে হওয়া যায় না। যেমন রাতের পর রাত জেগে থাকা, কখনো খেতে ইচ্ছে করা, কখনো খেতে না ইচ্ছে করা। তবে এখন সেরকম একটা অসুবিধা হয় না খাওয়া দাওয়ার দিক থেকে। তবে শরীরে অসহ্য যন্ত্রণা নিয়েও দিনের পর দিন সুস্থভাবে কাটানোর চেষ্টা করা, এগুলো তো করে যেতেই হচ্ছে। So hello everyone, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই অনেক অনেক ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আমি নতুন দিনের নতুন একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো, সকালে উঠে হচ্ছে আমি বিছানাটা তুলতে শুরু করে দিয়েছি, এটা তো করতেই হবে। তো টুকটুক করে বিছানা তুলছিলাম। এখন না শরীরে একদম বল পাই না, নিজের কাজটা নিজে করতে পর্যন্ত পাই না। যেমন টুকটাক কাচাকুচিও সেটাও আমি এখন আস্তে আস্তে করতে আর পারছি না। মানে আমার নিচে বসতে ভীষণ কষ্ট হয়, উঠতে কষ্ট হয়, একভাবে বসে থাকতেও কষ্ট হয়, শুলেও কষ্ট হয়। মানে কি আর বলবো, শরীরটা খুব খারাপ থাকার কারণেও আমি দু তিন দিন ভিডিও আপলোড করতে পারিনি। ভিডিও জমে আছে, বাট এডিট করা হয়ে ওঠেনি। ওই যে বললাম, শরীরটা এখন সব দিন সমান যাচ্ছে না। তো যাই হোক, আমি এখন সুস্থ আছি, ভালো আছি। শুধু এই আর কি, কখনো কখনো ভীষণ উইক লাগে, আর ব্যথা যন্ত্রণায় তো কিচ্ছু ভালো লাগে না। একটা মানুষের দেখবে সব সহ্য করে নেওয়ার ক্ষমতা থাকে, কিন্তু ব্যথা যন্ত্রণাটা সহ্য করার ক্ষমতা খুব কম লোকেরই থাকে, বা সবার শরীর তো সমান হয় না, এটাই। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মোটে হাত পা চলছে না, যেন বিছানাটাও তুলছি ঘন্টার পর ঘন্টা লেগে যাচ্ছে। আগে এরকম কখনোই হতো না। আর তোমরা তো দেখেছো যত দিন যাচ্ছে তত উইকনেসটা বেড়ে চলেছে। আর তোমরা যারা এই সময়টা কাটিয়ে উঠেছো তারা অবশ্যই জানবে। তো বিছানাটা তোলার পর আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর আজকে একটু আমাকে বেরোতে হবে, বেরোতে হবে বলতে আজকে আমাকে হেলথ সেন্টারে যেতে হবে। হেলথ সেন্টারে চেক আপ আছে। আগের সপ্তাহেই আমাকে যেতে হতো, বাট হচ্ছে সোমবারে খুব বৃষ্টি হওয়ার কারণে যাওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, এবার ঘরটাগুলো ঝাড় দিয়ে নিয়ে সকালে কাজ সেরে নিয়ে কিছু ব্রেকফাস্ট করে আমি চলে যাবো হেলথ সেন্টারে। আর যেহেতু যেতে যেতে প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেলেও আস্তে আস্তে একটা দেড়টার পরই হয়ে যায়, এই জন্য আমি কিছু খেয়ে যাওয়ারই চেষ্টা করি। তো ঘর ঝাড় দিয়ে নেওয়ার পর এখানে তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছিলো বেশ কিছু ফল, মৌসুম্বি লেবু, পেয়ারা, আপেল, বেদানা। ওদিকে ছিল টমেটো, গাজর, বরবটি, পাস্তা মশলা, আমড়া, আলু, পেঁয়াজ।
আরও হয়তো কিছু ছিল, ঠিক খেয়াল করছি না। আচ্ছা, কাঁচা লঙ্কা এইসব এনেছিল। তো সেই বাজারগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। তো তারপরে করতে চলে এসেছিলাম পাস্তা। আজকে সকালে টিফিনে আমি একটু পাস্তা খাবো ভাবছিলাম। তো দেখো দেন পাস্তাটা বানানো হয়ে গেল, তারপর হচ্ছে খেয়ে নেওয়া যাক। তো পাস্তাটা খেয়ে দিয়ে এবার তো বেরোতে হবে। আর হ্যাঁ, চলো তোমাদের আজকে শেয়ার করে দিই আগের দিন যে আমরা বিশাল মেগা মার্টে গেলাম, তো কী কী কেনাকাটা করলাম। কেনাকাটা বলতে দেখো একটা লেজের সঙ্গে বাই ওয়ান গেট ওয়ান একটা ফ্রি ছিল, ইয়েলো চিপসটা অনেকটা খাওয়া হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে একটা চকলেট কেক নিয়েছিলাম, এদিকে পন্সের ক্রিম নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে গেছে, কম বেশি সেটা তোমরা সবাই জেনে গেছো আগের ব্লগটা দেখে। তো এইটিন জুলাই হচ্ছে বার্থডে গেছে, তো বাড়ি না থাকায় সেলিব্রেট করতে পারিনি, তবে সানডের দিন আমি একটা ছোট্টখাট্ট করে কেক এনে দিয়েছিলাম। ব্যাস, আমি আর এবছর কিছুই করতে পারিনি, হয়তো এই জন্য আমার মনটা সত্যি খুব খারাপ, কিন্তু কিছু করার নেই। আসছে বছর চেষ্টা করব আমাদের নতুন সদস্যকে নিয়ে ভালোভাবে ওর জন্মদিনটা সেলিব্রেট করার। তো দেখো আজকে আর হচ্ছে কিনেছিলাম আমাদের পুচি সোনার জন্য, যে যাই হোক, তো তার জন্য হচ্ছে দুটো ড্রেস, মানে পছন্দ হয়েছিল এই জন্যই নেওয়া। জানি তো না কী হবে, বাট পছন্দের ওপরে ভিত্তি করেই নেওয়া হয়েছিল। কেমন হয়েছে কমেন্টসে জানিও। আচ্ছা, অনেকেই বলো আগে কেনাকাটা করতে নেই, বাই the way কারণটা কি আমাকে একটু জানিও। তোমাদের কি এরকম কারোর নিয়ম আছে? আমাদের এরকম কোনো নিয়ম নেই, আর শুধু নিয়ম এটাই যে কারোর নাম ধরে কিনবে না। তো কারোর নাম ধরে দেখো কেউ কখনো কিনতে পারে না, কারণ তার জানা থাকে না যে কী হবে। তো আমি হেলথ সেন্টারে চলে গেছি, তারপর বাড়ি ফেরার পথে এতটাই রোদ্দুর ছিল, একা একা বাড়িতে ফিরছিলাম। বাড়ি ফিরে এসে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম। তো ভাত খাওয়া দাওয়ার পর হচ্ছে একটু শুয়েছিলাম, শুয়ে বিকেলে উঠে হচ্ছে আপেল কেটেছিলাম আর পেয়ারা কেটেছিলাম। তো বিকেলে হচ্ছে এটাই খাওয়া হবে। বাই the way আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে দিও।